ডোনাট কেকের রেসিপি দাও, তোমরা তো পুরো কমেন্ট ভরিয়ে দিয়েছো। তো চলো ঘরে কিভাবে ডোনাট কেক বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ডোনাট কেক কিন্তু সবারই ভীষণ পছন্দ। প্রথমে নিয়েছি একটা বড় সাইজের কোয়ার্টার পাউরুটি, আর নিয়েছি একটা বড় ডেয়ারি মিল্ক, আর আমার কাছে স্প্রিঙ্কেল ছিল সেটাই। দেখো পাউরুটির পোড়া পোর্শনগুলো আমি ফেলে দিয়েছি, আর জল দিয়ে পাউরুটিটাকে আটার মতন মেখে নিয়ে গোল গোল লেচি করে মাঝখানে আঙুল দিয়ে ফুটো করে একটু হোল করে নিলাম বড় সাইজের। এবার কড়াইয়ের মধ্যে গরম তেল দিয়ে দেখো এইগুলো ভেজে নেবো একটু লাল লাল হওয়া পর্যন্ত। তো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ডবল বয়লার প্রসেসিংয়ে এই যে চকলেটটা আমি মেল্ট করে নেব। এই চকলেটটা গুলিয়ে নিয়ে তারপরে এই যে দেখো হাফ হাফ করে ডোনাটগুলো ভিজিয়ে নেবো চকলেটের উপর, তার উপর দিয়ে দিয়ে দেবো স্প্রিঙ্কেলগুলো। তো স্প্রিঙ্কেলগুলো তোমরা কিন্তু ব্লিঙ্কিটে পেয়ে যাবে। তো এখানে স্প্রিঙ্কেলগুলো দিয়ে অপশনাল, তোমরা যদি চকলেট সিরাপ দিতে পারো তো দেবে। আমি প্রথমবার বানিয়েছিলাম, ভাবতে পারিনি যে এতটা সুন্দর টেস্টি হবে। তোমরাও একবার এইভাবে ডোনাট কেক বাড়িতে বানিয়ে দেখো, দোকান দিয়ে আর কিনে খেতে হবে না। বাড়ির তো সবার ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই ডোনাট কেকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।